গাজীপুর ক্ষুদ্র কুটির শিল্প ও বাণিজ্য মেলায় আজ 13 নভেম্বর বৃহস্পতিবার। আজকের মেলায় থাকছে ব্যয়বহুল এবং আকর্ষণীয় পুরস্কার। আজকের মেলায় থাকছে এ যাবৎকালের সর্বশ্রেষ্ঠ 10 10টি মোটর সাইকেল। তো বুঝতেই পারছেন, আজকে চলমান রজনীতে থাকছে 10 10টি মোটর সাইকেল, যার 1 নম্বর পুরস্কার হিসেবে থাকছে এই মেলায় এইবারই আজকের রজনীতেই প্রথম 155 সিসি ইয়ামাহা গ্রুপ অফ কোম্পানির R15 motorcycle. বুঝতেই পারছেন, R15 motorcycle থাকছে আজকে চলমান রজনীর প্রথম পুরস্কার। সর্বশেষ পুরস্কার হিসেবে থাকছে 155 সিসির সুজুকি জিক্সার মোটরসাইকেল। এছাড়াও থাকছে মাঝামাঝি আরও 8টি মোটরসাইকেল, যার মধ্যে থাকছে 110 সিসির 6টি জারা এইচ পাওয়ার মোটরসাইকেল এবং থাকছে আরও 2টি 100 সিসির জারা এইচ পাওয়ার মোটরসাইকেল। চলমান রজনীতে মোট মোটরসাইকেল সংখ্যা 10 10টি। আর আজকেই প্রথম 1 নম্বর পুরস্কার R15 motorcycle. সবাই বেশি বেশি করে টিকিট সংগ্রহ করুন। চলমান রজনীতে 10টি মোটরসাইকেলের যে কোনো একটি লাগলেও লেগে যেতে পারে আপনার কপালে। সবাই টিকিট সংগ্রহ করবেন বেশি বেশি। আর আজকে টিকিটের সিকিউরিটি মনোগ্রাম থাকবে প্রজাপতি। অবশ্যই প্রজাপতি সিকিউরিটি মনোগ্রাম দেখে টিকিট সংগ্রহ করবেন সবাই। আগামীর মেলাতে থাকবে আরও আকর্ষণীয় আকর্ষণীয় পুরস্কার। সবাই বেশি বেশি করে টিকিট সংগ্রহ করবেন চলমান রজনীর যে কোনো একটি পুরস্কার পাওয়ার জন্য।